আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিবারের মতো আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি চমৎকার ডিজাইনের কিছু চেয়ার। যারা শুধু চেয়ারগুলো নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা অবশ্যই হেল্পফুল হবে। আপনারা এই চেয়ারগুলোর প্রাইসটা জেনে রাখতে পারেন। আমাদেরকে কাস্টমার অর্ডার করেছিলেন শুধু ছয়টা চেয়ার, যেই চেয়ারগুলো চিটাগাং সেগুন কাঠের ভিতরে সুন্দর নকশা করা চেয়ার, আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিব। এই যে দেখেন ডিজাইনগুলো, সামনে কিন্তু ভিক্টোরিয়া পায়া ইউজ করা হয়েছে, ভিক্টোরিয়া পায়ার ভিতরে করা হয়েছে, একটু সিম্পলের ভিতরে। অনেকেই চান এরকম চেয়ার। এটার ঘাড়ে কিন্তু দুই ইঞ্চি মোটা ঘাড়ে নিয়ে এটা একটু ভাঁজ সিস্টেম আছে এই চেয়ারগুলো। এই ডিজাইনগুলো কিন্তু হাতে ডিজাইন করা, তারপরে লেকার পলিশ বার্নিশটা করা হয়েছে, যেটা আয়নার মতো চকচকে। এই কালারগুলো দেখেন কতটা গ্লেজিপূর্ণ এই কালারগুলো, কাঠের ফাইবারগুলো দেখা যায়। এখানে কিন্তু উনি মোটা আমাদের কাছ থেকে ছয়টা চেয়ার নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চেয়ারগুলো। যারা একটু সিমসামের ভিতরে সুন্দর চেয়ার চান তারা কিন্তু অবশ্যই চেয়ারটা পছন্দ করতে পারেন। সুন্দর একটি চেয়ার। এই চেয়ারের পার পিস আমরা সাত হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি। এই সাত হাজার টাকা পার পিসে আপনারা এই চমৎকার চেয়ারগুলো নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ডাইনিং টেবিল, খাট এবং কি ওয়ারড্রোব, আলমারি, সকল প্রকার ফার্নিচার আপনারা সামি ফার্নিচার থেকে কেনাকাটা করতে পারেন। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আরও একটি লাভ খাট, এটাও কিন্তু ডেলিভারি চলে যাচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছেন আরেকটি দানব গোলাপ খাট, এটা এখনো কালার করা হয়নি, এগুলো কিন্তু রেডি করা অবস্থায় আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার ফার্নিচার কিন্তু তৈরি করা হয়। আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচার তৈরি করতে পারেন। ইনশাল্লাহ যেভাবে প্রোডাক্ট দেখাই, যেভাবে বলি, ঠিক এভাবে আপনারা প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। অনেকে আছেন ঘরে বসে প্রবাস থেকে ভিডিও দেখেন, দেখে আপনারা অর্ডার করার আগ্রহ জাগে, আগ্রহ করতে চান, তারা কিন্তু নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত সামি ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে আসি, দেখাই, ঠিক ওইরকমভাবে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি প্রোডাক্টগুলো, যেখানে বলবেন ওইখানে আমরা ডেলিভারি দিতে পারবো। এই চেয়ারগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, লেকার পলিশ বার্নিশে সাত হাজার টাকা পার পিসে আপনারা এই চেয়ারগুলো নিতে পারবেন। তো সরাসরি যারা কারখানায় আসতে চান, আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটা সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজ দিব, যে যাই করে সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।